রাস্তায় নয়, গাড়ি চলছে উত্তাল ব্রহ্মপুত্রের নদে। অবিশ্বাস্য মনে হলেও Gaibandha র ফুলছড়ি উপজেলার কিশোর বিজ্ঞানী শিক্ষার্থী রাহাত খন্দকারের হাত ধরে তা এখন বাস্তব। ইতালিয়ান ল্যাম্বোরগিনি মডেলের আদলে তৈরি এই ভাসমান গাড়ি চালকসহ পাঁচজন মানুষকে নিয়ে নির্বিঘ্নে ছুটে চলেছে প্রবল স্রোতের মাঝেই। মাত্র দশম শ্রেণীতে পড়ুয়া রাহাত ৯ মাসের চেষ্টায় নিজের স্বপ্নকে কিভাবে বাস্তবে রূপ দিয়েছেন, ব্রহ্মপুত্র নদের বুকে দাপিয়ে বেড়ানো এই ল্যাম্বোরগিনি তৈরি করতে কত টাকাই বা খরচ হলো, জলে এবং স্থলে ছুটতে পারবে কি এই যান, তা জানাবো আমাদের সহকর্মী শাহজাহান সিরাজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ ১০ সেপ্টেম্বর দুপুরে সরেজমিনে ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের রতনপুর গ্রামে গিয়ে দেখা যায় ব্রহ্মপুত্রের পাড় ঘেঁষা ক্ষুদে বিজ্ঞানী রাহাতের বাড়ি। তার বাড়ি ঘেঁষা নদীর কিনারা রশি দিয়ে বাঁধা রয়েছে ভাসমান এই কারটি, যা দেখতে ভিড় করছে স্থানীয় সহ দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। কেউ ছবি তুলছে, কেউ তুলছে সেলফি, কেউ বা আবার ভিডিও করছে।
আমরা কিন্তু এই যে Gaibandha র বুক চিরে বয়ে যাওয়া যে ব্রহ্মপুত্র নদ, আমরা কিন্তু এবং Gaibandha র ক্ষুদে বিজ্ঞানী রাহাত সে রেডি। আমরা কিন্তু এখন ব্রহ্মপুত্রর এই বুকে আমরা ওয়াটার জেট ল্যাম্বোরগিনি রাহাতের তৈরি, সেটাতেই কিন্তু আমরা এখন একটু ঘুরে আসব। আপনারা কিন্তু সঙ্গেই থাকবেন। পথে কিন্তু এখন রওনা দিয়েছি।
শুধু এটিই নয়, এর আগে রাহাত তৈরি করেছেন ধান কাটার machine, fire fighter robot, air speedboat আর ব্যাটারি চালিত ইউনিসাইকেল। তবে দারিদ্র্যের কারণে তার প্রতিভা বিকাশের পথ অনেকটাই বন্ধ হয়ে যায়।
বর্তমানে আশা হচ্ছে বাংলাদেশে, যেহেতু আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, তো এই ক্ষেত্রে দেখা যায় কি আমাদের বাংলাদেশে অনেক দ্বীপপুঞ্জের মতো ছোটোখাটো চর আছে। এই সব জায়গায় আমাদেরকে যেতে হলে আমাদের একটা নৌকা প্লাস একটা গাড়ি প্রয়োজন হয়। তো আমি যদি ভবিষ্যতে আমার বোটটা যেটা আছে এটাকে যদি আমি মডিফাই এবং আরও অর্থ ব্যয় করে যদি এটার পাশে আমি শ্রম ব্যয় করতে পারি এটার পিছনে, তাহলে আশা করা যায় আমার বোটটাকে আমি পানির উপরে প্লাস সমতল জায়গাও চালাতে পারবো।
শিক্ষার্থী রাহাত খন্দকার ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের রতনপুর গ্রামের দিনমজুর শফিকুল ইসলাম ও রূপালী দম্পতির ছেলে এবং গুণভরি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের দশম শ্রেণীর শিক্ষার্থী। এক শতক আবাদি জমিও নেই তাদের। শতক কষ্ট বাধা হয়ে দাঁড়াতে পারেনি অদম্য এই রাহাতের কাছে। পড়ালেখার ফাঁকে ফাঁকে দীর্ঘ ৯ মাসে এটি আবিষ্কার করেন তিনি। প্রথমে কেউ বিষয়টি বিশ্বাস করতে না পারলেও এখন রাহাতের সাফল্যে অবাক হয়ে যাচ্ছেন সবাই।
রাহাত একজন ছোটবেলা থেকেই তার বিজ্ঞান সম্পর্কে যথেষ্ট জ্ঞান প্রতিফলিত হয়। সে ছোটবেলা থেকেই টুকটাক কিছু করতে করতে এখন বর্তমানে একটি ল্যাম্পোস্ট গাড়ি তৈরি করেছে।
আপনাদের জুলহাসের কথা মনে আছে নিশ্চয়, যে দরিদ্র পরিবার থেকে প্লেন উড়িয়ে দেখিয়েছে যে বাংলাদেশের সন্তানেরাও পারে অনেক কিছু করতে। আজকে যাকে দেখছেন এই যে রাহাত খন্দকার, এই রাহাত খন্দকার সে দশম শ্রেণীর ছাত্র। এই যে Gaibandha জেলার ফুলছড়ি উপজেলার গুণভরি উচ্চ বিদ্যালয়ের সে দশম শ্রেণীতে অধ্যয়নরত। তার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে যেহেতু বাড়ির উঠোনেই ব্রহ্মপুত্র নদ, এই যে Gaibandha র বুক চিরে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদ, এই নদের পাড়ে দাঁড়িয়েই কিন্তু রাহাত স্বপ্ন দেখেছে যে পৃথিবীর যে উন্নত রাষ্ট্রগুলো সেখানে অনেক রঙিন এবং খুব একদম চাকচিক্যময় যে সাগরগুলোতে যে যান্ত্রিক যে নৌকাগুলো চলে, নৌকা শুধু সাগরেই না রাস্তাতেও কিন্তু সেগুলো চলে। তো সেই স্বপ্ন থেকেই কিন্তু রাহাত খন্দকার সে মনে করেছে যে এ শুধু গদবাঁধা নিয়ম যে নৌকা এবং স্পিড বোট বা জাহাজ এটা না, সে চাচ্ছিল যে আরও কিভাবে চাকচিক্যময় এবং পর্যটন কেন্দ্রগুলোতে যে রঙিন গাড়ি চলে সেরকমই এই ওয়াটার জেট ল্যাম্বোরগিনি যে বহির্প্রকাশ, সে কিন্তু স্বপ্ন দেখেছে এই ব্রহ্মপুত্রর বুকে সে একটা ল্যাম্বোরগিনি, ওয়াটার জেট ল্যাম্বোরগিনি চালাবে। তার সেই স্বপ্ন শুধু একা না, আজকে সফল তো হয়েছে, সে পাঁচজনকে নিয়ে এই ল্যাম্বরগিনিতে চড়ে এই ব্রহ্মপুত্র পাড়ি দিচ্ছে।
ফেসবুক কিংবা ইউটিউবে বিদেশি ল্যাম্বোরগিনি দেখলেও এখন নিজের চোখের সামনে দেখে মুগ্ধ এলাকার শিক্ষার্থী ও দর্শনার্থীরাও। রাহাতের মা মোসাম্মদ রূপালী বেগম বলেন,
এখন আমরা তো ক্ষতি এটা মনে করি নি, আমি মনে করি আমার ছেলে আরো নিজের সফল হওয়ার জন্যে ছোট ছোট জিনিস বানাইতে বানাইতে যেন বড় একটা দিয়ে দেশের একটা আলোকিত করে। এখন ছোটবেলা থেকে ছোট ছোট জিনিসপত্র, এই যে ছোট গাড়ি, তারপরে আবার যখন যে সময় ছেলেপেলেরা বাহিরে খেলাধুলা করে তার ফাঁকে ফাঁকে আমার ছেলে এগুলো তৈরি করে।
এটা কি হাতে নিলেন যেটা?
এটা বাতাসের মাধ্যমে নাকি, আমি তো অতটা বুঝি না। এটাও বোট আর কি,
বাতাসের মাধ্যমে চলে,
বাতাসের মাধ্যমে চলে পানিতে, তেল ছাড়া।
তেল ছাড়া।
এটা বানাইছে আর কি খেলার জন্যে।
হুম।
তবে আগে একটা সিঙ্গেল, আগে ছোট একটা বানায়, আর যেটা বানাবে ওটার একটা কপি আগে ছোট করে বানায়, বানানোর পরে একটা বড় বানায়, যাতে যেন ভুল না হয়।
গুণবরী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মতলবুর রহমান বলেন, তার এই আবিষ্কার সত্যিই প্রশংসনীয়।
বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছে তার সৃষ্টি কর্ম নিয়ে এবং প্রতিনিধিত্ব করতো গুনভরি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। সেই ক্লাস 8-এ যখন পড়াশোনা করে তখন থেকে সে প্রতিনিধিত্ব করতো বিদ্যালয়ের পক্ষ থেকে। সে আসলে বিজ্ঞান মনস্ক এবং অত্যধিক মেধাবী ছাত্র।
এই যুগে রাহাতের মতো ছাত্র প্রত্যন্ত অঞ্চলে মেধাবী ছাত্র, রাহাতের মতো মেধাবী ছাত্র পাওয়াটাও সৌভাগ্যের। আমি গর্বিত যে রাহাত আমাদের স্টুডেন্ট, তার এই আবিষ্কারে আমি চাই না এতটুকুর মধ্যে সে সীমাবদ্ধ থাক। আমি চাইব তার ব্যাপক পরিচিতি এবং তার সৃষ্টিকর্ম দিয়ে যেন জাতি কিছু উপকৃত হয় আরো, এটা আমার তার কাছে চাওয়া। তার গার্জিয়ানদেরকেও অনুরোধ করব যে আপনারা আপনার ছেলের এই ছোট আবিষ্কার বা বড় আবিষ্কার যেটাই বলি আমরা, এটা নিয়ে থেমে থাকবেন না, তাকে বিদ্যালয়মুখী করবেন। বিদ্যালয়ে আসবে, সে পড়াশোনা করবে, সে আরো বড় কিছু যাতে করতে পারে। আপনাদের সাথে আমাদের মুখটাও উজ্জ্বল হবে, দেশও কিছু পাবে তার কাছ থেকে, আমি বিশ্বাস করি।
আমার ছেলেটা সে ছোটবেলা থেকেই মেশিনারি বিষয়ে কৌতূহলী দেখাতো বা বানাতে পছন্দ করত। এর আগেও সে অনেক কিছুই তৈরি করেছেন, কিন্তু অভাবের কারণে অনেক কিছু করতে পারছেন না। সরকার বা সমাজের কেউ যদি সাহায্য করে তবে সে আরো বড় কিছু উদ্ভাবন করতে পারবে এবং তার স্বপ্ন পূরণ করতে পারবে, দেশের মুখ উজ্জ্বল করতে পারবে। ব্রহ্মপুত্র বুক চিরে ছুটে চলা এই গাড়ি শুধু একটি আবিষ্কার নয়, এটি রাহাতের অদম্য ইচ্ছাশক্তি আর স্বপ্নের প্রতীক। সুযোগ পেলে এই কিশোর আবিষ্কারক হয়তো একদিন হয়ে উঠতে পারে বাংলাদেশের প্রযুক্তি গর্ব, এমনটি বলছেন সচেতন নাগরিকরা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।